আজ বিকেলে আরাতের সাথে একটু ঘুরতে গেছিলাম। ও ফার্স্টেই দোলনায় চড়বে বলল। দোলনায় চড়ে একটু পরেই বলতেছে মামি মাম খাবো। যাচ্ছিলাম, এখন দেখি জাম গাছ, অনেক জাম পড়ে আছে। ও জাম দেখে কয় মা আমি জাম খাবো। বললাম আচ্ছা তুমি, বললাম আচ্ছা আসো আমরা জাম করাই। আর ততক্ষণ জাম করাক আমি কিছু ভিডিও রিপ্লাই দেই কমেন্টের।
একটা বেশি খোটো চাতা খোটো।
আমি বাংলাদেশ বিডি নামে একজন লিখছে এগিয়ে যাও। কোয়েস 971 লিখছে খুব সুন্দর ভিডিও। আর আশিকুর রহমান লিখছে রিপ্লাই ভিডিও চাই। ভাইয়া রিপ্লাই দিলাম। রাস্তায় কোনো কিছু খায় না তাই চলে আসতেছিলাম। স্লাইপার থেকে এখন বলে ও চড়বে।
তাকাও আমার দিক, যাও
আচ্ছা চড়ালাম, খুব মজা হলো।
নাম
এখন জামগুলো ধুয়ে পরিষ্কার করে ওকে দিচ্ছি খেতে। সত্যি বলতে বন্ধুরা ও কারোর মতো না, ও একটু অন্যরকম, নিজে যা বুঝবে তাই। আমি ওকে বলি আচ্ছা তুই তোর মতোই হ, তোর পৃথিবীটা।
এখন ফেলে দাও।
ও জাম খাক। আজকের ভিডিও আর লং না করি, এই পর্যন্তই। আর তোমাদের সাথে নেক্সট ভিডিও নিয়ে আবার আসবো।
লো।
সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম।